হাই বন্ধু, দেখো আজ সাউন্ড বেঙ্গল কিং মন্তেশ্বর থেকে কাটোয়া জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে। এটা কাটোয়ার সব ছেলেরা মাল নিতে এসেছিলো, মাল সব চাপানো গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা সাউন্ড বেঙ্গল কিং। কাল মন্তেশ্বর থেকে কাটোয়া যাবে, পরশু দিন ফিরবে। প্রচুর মাইক কাটোয়া যায়।
না না চালাবো উল্টো পাল্টা কিছু করলে দেখবো পাড়া কোন পাতাটা তুলবো। মামু মারা রাহুর মতন গিলে চলে। সত্যি কাল থেকে বহুত খিদে পেয়েছিল, সকাল থেকে খাইনি, কাল রাত থেকে খাওয়া হয়নি না। এটা আবার কাটতে না, এখানে যা আছে হয়ে যাবে। লাইটটা কই, লাইটটা?
নতুন ডিজিটা বেঙ্গল কিংয়ের সাথে যাচ্ছে,
হ্যাঁ লাইটটা দাও গো ড্রাইভার।
দেখতে পাচ্ছ। কাল বাজানোর ভিতর দিয়ে হবে।
আমরা আসবো যে ইউটিউবে।
বন্ধুরা দেখো, এটা রাজ সাউন্ড ভাড়া যাচ্ছে মালগিতা, এটাও কাটোয়া যাবে জল আনতে।
আমাদের ব্যানারটা নিয়ে নাও। এটা ম্যানেজার আমাদের।
বক্স বানিয়ে গেছে, মেশিনগুলো দেখানো হচ্ছে।
যা পাচ্ছে।
লরিটাকে দিতে এসছে, দেখতে পাচ্ছ। ডিজে ফিজে সবই যাবে। এটা বলগোনা মালগিতা, এখান থেকে কাটোয়া, এটাও কালকেই যাবে জল আনতে, পরশু ফিরবে। রাস্তাতে কম্পিটিশন হবে দুটো মালই। আর ষোলোর মালটা যাবে, ষোলোর মালটাও যাবে, ওটা যাবে জামার। এটা ধাত্রীগ্রাম জল আনতে যাবে। তিনটে মালই ভাড়া আছে, একটা একটা করে সব মালই বেরোচ্ছে।
ডিজিটা একটু তেল কম হবে তো? হ্যাঁ, কতটা হবে?
হুম, কত খাবে? দু লিটার সাতশো।
ষোলো মালটা এখানে আছে, এরপর ষোলো মালটা লোড হবে।
না পকেট থেকে একটা বার করে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার।